গাজার কামাল আদওয়ান হাসপাতাল বাইরের রাস্তায় ট্যাঙ্কের গর্জন শব্দে সবার ঘুম। তারপরে লাউডস্পিকারগুলিকে শুক্রবার ভোরে তো ব্যক্তিরা আশ্রয় খুঁজতে সবাইকে। গাজার কামাল আদওয়ান হাসপাতাল ধ্বংস হওয়ায় বৈশ্বিক নীরবতা ও বিসর্জন। কামাল আদওয়ান হাসপাতালের বাইরের রাস্তায় ট্যাঙ্কের গর্জন শব্দে সবার ঘুম ভেঙে যায়। কয়েক মাস সরাসরি ইসরায়েলি আক্রমণ সহ্য করার পরে তারা ইতিমধ্যেই ক্লান্ত ছিল। তারপরে লাউডস্পিকারগুলিকে শুক্রবার ভোরে অসুস্থ, আহত, চিকিৎসা কর্মী এবং বাস্তুচ্যুত ব্যক্তিরা আশ্রয় খুঁজতে সবাইকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেয়। এটা স্পষ্ট ছিল যে উত্তর গাজার বেইত লাহিয়ার মেডিকেল কমপ্লেক্সটি ইসরায়েলি অভিযানের মুখোমুখি হতে চলেছে, যেমনটি অনেকের আগে ছিল, কারণ ইসরায়েল গাজার সমস্ত স্বাস্থ্যসেবাকে পদ্ধতিগতভাবে ধ্বংস করে দিয়েছে বলে মনে হচ্ছে। এটা কোন ব্যাপার না যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে হাসপাতালটি ছিল উত্তর গাজায় পরিচালিত সর্বশেষ প্রধান স্বাস্থ্য সুবিধা, এমন একটি এলাকা যা ইসরায়েলের চলমান যুদ্ধে শ্বাসরুদ্ধকরভাবে অবরুদ্ধ এবং ধ্বংস হয়ে গেছে। এমনকি এটি শত শত ফিলিস্তিনিদের জন্য আশ্রয়স্থল ছিল যাদের বাড়ি ইসরায়েল ধ্বংস করেছিল এবং অন্য কোথাও যাওয়ার জায়গা ছিল না।